এই যে চলে আসছে। দর্শক, honda একশো পঁচিশ সিসি বাইকের দ্বিতীয় সার্ভিসিং করাইতে নিতে আসছি এসপি st honda world. এখানে কিন্তু honda showroom, Khulna Sonadanga M A বাড়ি যে রোডটা আছে এখানেই পেয়ে যাবেন এই Honda showroom S T Honda world. তো দেখি ওনারা কি কি সার্ভিসিং করে। আর এটা হলো দ্বিতীয় সার্ভিসিং এর জন্য নিয়ে আসছি। আর আমার গাড়িতে কোনো সমস্যা নাই, কিন্তু তারপরেও সার্ভিসিং করতে হবে। আর আর একটা বিষয় হলো, সার্ভিসিং যদি না করেন তাহলে কিন্তু যে ওয়ারেন্টি আছে এই মোটরসাইকেলের, তাহলে কিন্তু সেইটার আপনারা নাও পেতে পারেন। তো এর জন্য সার্ভিসিংয়ের যে টাইম, সেই টাইম শেষ সময় আপনারা সার্ভিসিং করতে নিয়ে আসবেন। আর যদি লেট হয় তাহলে ওনাদের সাথে ফোনে কথা বলে তো ওনাদের আপনাদের যে সময়, যে তারিখে আপনারা আসতে চান ওনাদের সাথে কথা বলে সেই তারিখে আপনারা আসতে পারেন, সেই ডেটে। ব্রেকটা খুলতেছে, আর দেখা যাক ওনারা কি কি করে। প্রায় পাঁচ মাস বয়স গাড়ির, কোনো জায়গা কিন্তু জোন ধরে নাই। মানে অনেক সময় আছে অন্য অন্য কোম্পানির দেখা যায় যে অনেক নাটে জোন ধরছে, তো এরকম কিন্তু honda sp একশো পঁচিশ সিসি এই বাইকটার কোথায়ও জোন ধরে নাই। আর এটা কিন্তু মাইলেজের মাস্টার, মাইলেজ কিং বলতে পারেন আপনারা। আমার চ্যানেলে মাইলেজ রিভিউ করছি, ভিডিও দেওয়া আছে, আপনারা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, দেখে আসতে পারেন। যারা গ্রাহক অনেকেই বলে যে অন্য অন্য কোম্পানিতে বিশেষ করে যারা সার্ভিসিং করে ওনাদের মানে বিহেভিয়ার এবং ব্যবহার অত বেশি ভালো হয় না, কিন্তু এইখানে যে ওনারা যে কয়জন ইঞ্জিনিয়ার আছে সত্যি আসলে খুবই অমায়িক, খুবই দক্ষ এবং ওনারা খুবই ভালো ব্যবহার, ওনাদের কথা সব কিছুই আপনারা সুন্দর পেয়ে যাবেন।
আর ওনারা সবসময় চিন্তা করে যে কাস্টমারের কিভাবে ভালো সুন্দর সার্ভিস দেওয়া যায়, সেটাই আর কি। এটা শুধু আমার কথা না, এখানে হোন্ডা মোটরসাইকেলের যতগুলো গ্রাহক আছে সবাই বলে যে ওনাদের কাজটাও খুবই সুন্দর, সূক্ষ্ম এবং খুবই ভালো। আচ্ছা, এটা হলো প্লাগ, প্লাগটাও খুলছেন। আর এইটা কি?
Air filter
Air filter. Air ফিল্টারটা কেমন আছে? ভালো আছে না?
কোনো বহুত ভালো।
এখনো দেখেন অনেক ভালো আছে। এবং কত কিলোমিটার চালাইছি আপনাদের সেটাও আমি দেখায় দিচ্ছি। খুবই ভালো, নতুনের মতো আছে এখনো। এই বাইশশো কিলোমিটার চালানো হয়েছে, তারপরেও দেখেন এয়ার ফিল্টার এর কোনো সমস্যা হয়নি, পাল্টানো লাগবে না। ইঞ্জিনিয়ার ভাই বলতেছে এয়ার ফিল্টার কিন্তু মোছাও যায় না, এটা শুধু ফ্লোর হাওয়াও মারা যায় না, না ফ্লোরে শুধু অল্প একটু বাড়ি দিলে ওইটা ক্লিন হয়ে যাবে। এভাবেই যতটুকু ক্লিন করা যায় আর কি। তবে অনেক ভালো আছে। প্লাগটা লাগাইলো।
এটা হলো ব্রেক,
আচ্ছা, ব্রেক শু এটা ভালো আছে না?
এটা ব্রেক শু কয় না, আমাকে ইসের থেকে কয় ব্রেক প্যাড, ঠিক আছে?
ব্রেক প্যাড বলে। আচ্ছা,
ব্রেক শু পিছনের চাকার ডালে,
পিছনের চাকাটা বলে ব্রেক শু, আর সামনের যেটা ডিস্ক ব্রেক এটা বলে ব্রেক প্যাড।
আর এদের কয় ব্রেক প্যাড।
এটা আরো কত কিলোমিটার চালা চালানো যাবে?
চালানোর উপরে ডিপেন্ড করে,
ও আচ্ছা, যদি আমি হার্ড ব্রেক ধরি সব সময় তাহলে
তাহলে সাত আট হাজারে যায়, আর এমনি মিনিমাম যাওয়ার কথা দশ হাজার।
দশ হাজার কিলো যাওয়ার কথা ব্রেক প্যাডটা। দেখা যাক কত কিলোমিটার চলে। বাইশশো কিলোমিটার চালাইছি,
কারণ আপনি ব্রেক প্যাড অনেক হাজার গুণ ভালো।
এখনো হাজার গুণ ভালো আছে না? ওকে, ব্যাটারির যে পয়েন্টটা আছে সে পয়েন্টটাতে সুন্দর কাজ করতেছে।
হয়ে গেছে। পোস্টটা পোস্ট, এটা ব্যাটারি পোস্ট।
ব্যাটারির পোস্ট, ও আচ্ছা, শীষ কাগজ দিয়ে ঘষে দিল, এখন সেটিং করতেছে।
আমি এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ চালাচ্ছি তিন মাস প্লাস হবে। তো সিটির মধ্যে হচ্ছে অ্যারাউন্ড সিক্সটি থ্রি টু হচ্ছে সিক্সটি ফোর মতো মাইলেজ পাই। আর যখন আমি হচ্ছে লং ট্যুর দিছিলাম এই কিছুদিন আগে, দুইশো তিনশো কিলোমিটার মতো রাইড করছিলাম, তো তখন সিক্সটি এইট প্লাস পাইছিলাম মাইলেজ। অ্যারাউন্ড অনেক ভালো মাইলেজ পাওয়া যায় এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ।
আর এমনি কোনো সমস্যার সম্মুখীন হয়েছে?
না না, এখন পর্যন্ত কোনো সমস্যার সম্মুখীন হইনি, একদম পারফেক্টলি চালাচ্ছি। সিটিতে লং রাইডের জন্য কোনো সমস্যা হয়নি এখন পর্যন্ত।
আর আপনার কত কিলোমিটার চালাইছেন এটা?
আহ, এটা হচ্ছে সাত হাজারের কাছাকাছি, ছয় হাজার নয়শো মতো হচ্ছে রানিং।
সাত হাজারের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, আর তিন মাসে একটু বেশি ইউজ করা হয়েছে, যেহেতু আমার জব পারপাসে নেওয়া হয়েছিল, তো তো অনেক বেশি ইউজ করা হয়েছে।
তার মানে যারা এই যে আপনার অর্গানাইজেশন কিংবা জব পারপাসে বাইক কিনতে চান এবং মাইলেজ বেশি চান, তাদের জন্য কি এই একশো পঁচিশ সিসি বেস্ট হবে?
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য বেস্ট হতে হচ্ছে বা- হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো পঁচিশ সিসি এটা বেস্ট হবে, যেমন হচ্ছে জব পারপাস এবার বা লং ট্যুর যেও দিতে চায় সেও দিতে পারবে, মানে সবকিছুর জন্য একদম অলরাউন্ডার বলতে পারেন। কারণ ব্রেকিং এর দিক দিয়ে অনেক অনেক বেটার, ওয়ান টোয়েন্টি ফাইভ অনেক বেটার এটা।
অনেক ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এটা
ওই যে যখন বলছিলেন তখন আর কি কত কিলোমিটার চালানো হয়েছে সেটা আর কি দেখাইলাম।